এই যে আপনারা বর্তমানে বাংলাদেশেই পণ্যগুলো তৈরি করছেন, এর জন্য আপনাদের কি ধরনের চ্যালেঞ্জ ফেস করতে হয়? যেমন লোকবল কিংবা আমাদের অবকাঠামোগত বিষয়, এগুলো নিয়ে কি ধরনের চ্যালেঞ্জ ফেস করেন?
আমাদের আসলে অনেক রকম চ্যালেঞ্জ ফেস করা হয়ে থাকে। আমরা ব্লেন্ডার বানাই, আমরা ব্লেন্ডার ম্যানুফ্যাকচারিং করি, কিন্তু আমরা হয়তো ব্লেন্ডার ম্যানুফ্যাকচারিংয়ে খুবই প্রফেশনাল, কিন্তু ব্লেন্ডারের মধ্যে যে মোটর আছে, motor maybe we are not that professional. এখন এই মোটরটা আমাদের হয় ইম্পোর্ট করতে হয় অথবা লোকালি আমাদেরকে নিজস্বভাবে ম্যানুফ্যাকচারিং করতে হয়। বিগেস্ট চ্যালেঞ্জ হলো হয়তোবা আমাদের blender selling capacity ten to twenty thousand per month, কিন্তু মোটর ম্যানুফ্যাকচারিং যদি করি আমার এটাকে এক লাখ পিসে নিয়ে যেতে হবে, নয়তো এই জিনিসটা আসলে ভায়াবল হবে না প্রজেক্টটা। কিন্তু ওইটা যদি করাও হয়ে থাকে, আমাদের দেশের যে টোটাল ভ্যালু চেইন প্রবলেমগুলো হয়ে যায়, সেটা হলো প্রত্যেকটা কোম্পানি যখন সে ব্লেন্ডার ম্যানুফ্যাকচারিং করতে চায়, সে নিজেও মোটর বানাতে চায়। আমাদের পারস্পরিক যে ডিপেন্ডেন্সি বা একটা সমঝোতা করা, এই জিনিসটা ক্রিয়েট হয় না আমাদের ভ্যালু চেনে। আমিও হয়তো বা ব্লেন্ডার বানাচ্ছি, উনিও হয়তো বা ব্লেন্ডার বানাচ্ছে, আমি একটা মোটর বানাচ্ছি, উনিও মোটর বানাচ্ছে, আমারও eighty thousand capacity of motor production loss, ওনারও eighty thousand capacity of motor production loss. কিন্তু যদি একটা মোটর ম্যানুফ্যাকচারিং হাব থাকে ডিফারেন্ট, যে আমাকে আর ওনাকে দুজনকে সাপোর্ট করতে পারবে, সেই ক্ষেত্রে হয়তো বা আমাদের ওভারঅল প্রোডাকশন ক্যাপাসিটি হয়তো বা আরও বাড়বে। এই ধরনের চ্যালেঞ্জ আমাদের স্বভাবতই ফেস করতে হয়। এটা জাস্ট একটা সিম্পল এক্সাম্পল, প্রত্যেকটা প্রোডাক্ট লাইনে এরকম কিছু কিছু কম্পোনেন্ট থেকে থাকে।